আপনি কি জানেন, প্রতিদিনই আমরা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করছি, কিন্তু বুঝতেই পারি না? AI কি? AI মানে হল এমন প্রযুক্তি যা মানুষের মতো চিনতে, শিখতে আর সিদ্ধান্ত তো নিতে পারে। দৈনন্দিন উদাহরণ: মোবাইলের ভয়েস অ্যাসিস্ট্যান্ট, যেমন সিরি, গুগল অ্যাসিস্ট্যান্ট, ইউটিউব বা ফেসবুকের রিকমেন্ডেশন সিস্টেম, হাসপাতালের ডায়াগনস্টিক সফটওয়্যার। সুবিধা: এটা আমাদের সময় বাঁচায়, কাজকে সহজ করে আর অনেক ক্ষেত্রে নিরাপত্তা বাড়ায়। তাহলে AI শুধু ভবিষ্যৎ নয়, আজকের জীবনকেও বদলে দিচ্ছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, আপনি কোন AI feature সবচেয়ে বেশি ব্যবহার করেন।